নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইসরায়েল ইয়েলো এবং থাই গোল্ড, দুই রকমের জাত এখানে মিক্সার দেওয়া আছে। এই গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন কোনো রকম কুশি ছিল না, শুধুমাত্র কাটিং রোপণ করেছি। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কাটা থেকে একদম কুশি অজস্র পরিমাণে বেরিয়ে এসছে। তো আমরা যখন গাছ রোপণ করেছিলাম তখন কোনো রকম সার এখানে প্রয়োগ করিনি, শুধুমাত্র জৈব সার যেটা গোবর সার এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়েছিলাম। আজ প্রায় 1.5 মাস কাছাকাছি দেখুন যেটার শিকড় ছিল সেটার যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার গ্রোথ খুবই পাওয়ারফুল এবং খুবই সুন্দর। অথচ দেখতে পাচ্ছেন এখানে যে প্রত্যেকটা কুশি আছে, এই কুশিগুলো আমরা যদি এই অবস্থায় যদি গাছ যদি আমরা যদি কুশিগুলো যদি না ছাঁটি তাহলে গাছের গ্রোথ অটোমেটিক্যালি থমকে যাবে। তা এই অবস্থায় আমাদের কিছু কাজ অবশ্যই আছে, কাজগুলো করব এবং কুশিগুলো আমরা প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নির্দিষ্ট একটি কি দুটি, ম্যাক্সিমাম দুটি, মিনিমাম একটি ব্রাঞ্চ রেখে সুস্থ সবল দেখে বাদবাকি ব্রাঞ্চগুলো আমরা এখান থেকে ফেলে দেব। তার আগে দেখুন আমরা গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি প্রায় 17 ইঞ্চির কাছাকাছি। এগুলো যেহেতু ইসরায়েল ইয়েলো, দেখুন এই পাশে হচ্ছে আমাদের জাম্বু রেড, ওই পাশে হচ্ছে অরিজিনাল মরক্কন রেড আছে। আর শুধুমাত্র আমি একটি কথা বলে রাখা দরকার, ইসরায়েল ইয়েলো এবং থাই গোল্ড এগুলো কিন্তু বাজারে ফলের চাহিদা যদি বলতে চান উচ্চ মূল্য। প্রায় আমাদের জাম্বু রেড, সিয়াম রেড বা অন্যান্য যে সাদা ফলগুলো আছে সেগুলো ধরুন ওই 170, 180, 120, 130 এরকম যায়। কিন্তু আমাদের যে এই যে ইয়েলো যে ফল, গত বছর আমার ওই একবারেই সর্বোচ্চ 10 কেজির মতো কাছাকাছি হয়েছিল। এই ফলগুলো আমরা 250 টাকা করে কেজি বিক্রি করেছি। এর একটি কারণ ফলের যে সৌন্দর্য খুবই অ্যাট্রাকটিভ, দেখতে খুবই আকর্ষণীয়। এর জন্যই ক্রেতারা এই ইয়েলো, ইসরায়েল ইয়েলো বা থাই গোল্ড এই জাতের ফলগুলোর প্রতি একটা আলাদাই টান অনুভব করে। আর আপনারা দেখতে পাচ্ছেন, জানেন যে ফলের কালারটা অনেক মানুষকে আকৃষ্ট করে। এর জন্যই আমরা বৃহত্তর আকারে এখানে প্রচুর পরিমাণ লাগিয়েছি এবং প্রায় কাটিং বিক্রি করেছি 200 পিসের মতো। আরও কিছু পরিমাণ কাটিং আছে, আপনাদের দেখাচ্ছি। এগুলো আমাদের অর্ডার হয়ে গেছে, একজন নেবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে কাটিং। কাটিংগুলো অনেক বড় বড় এবং ম্যাচিওর প্রত্যেকটা। দেখুন, দেখতে পাচ্ছেন এই কাটিংগুলো অলরেডি আমাদের হয়ে গেছে। এবার এই অবস্থায় আমরা কোনো রকম কিন্তু রাসায়নিক সার, যেটা জটিল খাদ্য, সেরকম কোনো কিছু আমরা প্রয়োগ করব না। তার আগে আমাদের কি করতে হবে, এখানে দেখতে হবে প্রচুর পরিমাণ কুশি যেহেতু এসছে, আমাদের এই কুশিগুলো একটা কুশি রাখবো এখানে, আর উপর আর একটা কুশি রাখবো। এবং দেখুন প্রচুর পরিমাণ কুশি এসছে, এই কুশিগুলো আমরা ফেলে দেব। আর এই অবস্থায় আমাদের অবশ্যই কিছু করণীয় আছে গাছের গ্রোথটাকে আরও বাড়ানোর জন্য। আমরা কি প্রয়োগ করব এখানে সেটা দেখে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। আমরা গাছের গ্রোথটাকে আরও বৃদ্ধি করার জন্য এবং গাছটা সতেজ হওয়ার জন্য কিছু পরিমাণ খাবার দিতে হবে। দেখুন এখানে মা নিয়ে বসে আছে। এই যে সবুজ বা নীল যে কালারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের NPK 19-19। এটা আমরা প্রায় প্রত্যেকটা গাছের জন্য 10 গ্রাম করে দেব। দিয়ে দাও, আরও দাও। এখানে প্রায় 100 গ্রামের কাছাকাছি, 200 গ্রামের কাছাকাছি আমরা এই সারটা গুলাবো।
কয় চামচ?
দাও 5 চামচ আমরা দিয়ে দিলাম।
আর দেবো না?
এর ভিতরে দাও 5 চামচ। দেখুন গাছের গ্রোথ বৃদ্ধির জন্য NPK অতি উত্তম। এটি ওয়াটার সলিউবল, যেহেতু ওয়াটার সলিউবল জলের সাথে মিশে গিয়ে গাছ দ্রুত এই খাবারটা সে অ্যাবজর্ব করে নেবে, কোনোরূপ সমস্যা হবে না। ব্যাস হবে হবে। হ্যাঁ, আমরা দেখুন খুব সুন্দরভাবে এটাকে, আর সঙ্গে আমরা দেবো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা নাও মা,
কয় চামচ?
নাও, ওটা এখানে 1 চামচ দাও।
আর দেবো না?
না, এবার মিক্সার করো ভালো করে। মিক্সারটা খুব ভালোভাবে করতে হবে আমাদের। মিক্সার করার পর প্রত্যেকটা গাছে আমরা 1 গ্লাস করে দিয়ে দেব।
গ্লাস লইতে
খুব সুন্দরভাবে মিক্সার হয়ে গেছে। হিউমিক অ্যাসিড প্লাস NPK 19-19।
এই জল,
হ্যাঁ, আরও নিচে কিন্তু সার আছে। এগুলো প্রত্যেকটা গাছের গোড়া যখন আমরা 1 গ্লাস করে দেবো, দেখবেন এক মাসের মধ্যে গাছ প্রায় 2 থেকে 2.5 ফুট গ্রোথ নেবে। এখন যেহেতু ওয়েদারটা বাজে ওয়েদার, খুবই শীতকাল, খুব একটা ভালো প্রচার চলছে না, তবু আমাদের সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছি, এটা দিলে কী হবে, গাছের শিকড় বৃদ্ধি হবে, গাছের খাদ্য খাবারগুলো দ্রুত সংশ্লেষ করবে।
একটা গ্লাস নেই।
নিয়ে এসো। তো বন্ধুরা, প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা 1 গ্লাস করে মাল দিয়ে দিচ্ছি। 1 গ্লাস করে দিলেই হবে, আর বেশি লাগবে না। দেখবেন এতে ড্রাগন গাছকে যদি আপনাদের অতি দ্রুত বৃদ্ধি করতে হয় তাহলে এই পদ্ধতি সবচেয়ে বেস্ট। হাফ গ্লাস করে দাও, কারণ আমরা যখন ড্রাগন গাছে সার প্রয়োগ করি সেটা দানাদার জাতীয় খাবার থাকে। এই দানাদার জাতীয় খাবার গাছ মাটির সাথে মিশতে প্রায় 15 থেকে 20 দিন সময় লাগে। এই 15 থেকে 20 দিনের মধ্যে গাছ অতটা ওই খাবারটা খেতে পারে না। গাছটা আমরা যখন দানাদার জাতীয় খাবার দিই তখন সেটা জটিল অবস্থায় থাকে। এই যে ওয়াটার সলিউবল সারটা, এটা একদম সঙ্গে সঙ্গেই খাবার নিয়ে নিতে পারবে, দু একদিনের মধ্যে খাবারটা নিয়ে নিতে পারবে। অথচ আমরা যদি জটিল খাবার বা দানাদার যদি খাবার দিতাম তাহলে সেটা সপ্তাহখানেক সময় লাগতো। আর হিউমিক অ্যাসিড এখানে দিচ্ছি, দেখবেন গাছের পাতাগুলো বা ডগাগুলো কী হবে, একদম কালো কুচকুচে খুব সুন্দর বর্ণ ধারণ করবে, গাছের গ্রোথটা খুব শক্তিশালী হবে। আর গাছ যখন আমাদের আর 2 থেকে 2.5 ফিট হয়ে যাবে তখন আমরা রাসায়নিক খাবারটা এখানে প্রয়োগ করব। আবার অনেকে বলেন যে দাদা আমার ড্রাগন গাছ রোপণ করেছি অনেকদিন হয়ে গেছে, ঠিকঠাক মতো গ্রোথ পাচ্ছি না, সমস্যা হচ্ছে। তাদের জন্য এই পদ্ধতি, আপনারা অতি দ্রুত ড্রাগন গাছ বৃদ্ধি করার জন্য এই ধরনের যে সরল খাবারগুলো, এই সরল খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর এদিকে আমরা লাগিয়েছি কিছু সিএন পিঙ্ক। সিএন পিঙ্কের দেখুন অলরেডি সিএন পিঙ্ক এবং তাইওয়ান পিঙ্ক এখানে অল্প কিছু মিক্সার আছে। দেখুন অলরেডি কুশি বেরিয়ে এসছে সুন্দরভাবে। আর এদিকটা যেটা দেখতে পাচ্ছেন এটা টোটালটাই আমাদের জাম্বু রেড, এবং ওই পাশে প্রায় 300-র মতো আমাদের অরিজিনাল মরক্কন রেড আছে গাছ। দেখুন দুর্দান্ত কোয়ালিটি, ব্রাঞ্চগুলো দেখুন খুবই মন মাতানো বলতে পারেন। এদিকে ব্রাঞ্চও হয়ে গেছে অজস্র, ব্রাঞ্চগুলো কর্তন করতে করতে সময় আর পাচ্ছি না। বন্ধুরা দেখুন, অবহেলায় অযত্নে আমাদের টমেটো এখানে খুব সুন্দরভাবে পেকে গেছে। একদম ড্রাগন বাগানে পাখি খেয়ে পায়খানা করেছিল, তার সাথে দানা এসেছিল। দেখুন একদম ন্যাচারাল ফল, খুব সুন্দর ন্যাচারাল ফল এখানে। এগুলো আমরা হারভেস্ট করব। প্রচুর পরিমাণে এখানে ফল আছে। আর তো বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনার ড্রাগন গাছ দ্রুত বৃদ্ধি পাবে। আর যাদের ড্রাগন গাছ রোপণ করবেন এই মুহূর্তে ভালো জাত নির্বাচন করুন, ভালো বাগান নির্বাচন করুন, মাদার প্লান্ট যেন ভালো হয়। আর কোনো রকম যদি হেল্প দরকার হয়, যে কোনো রকম কোনো চাষ সংক্রান্ত সমস্যা অথবা চারার সমস্যা, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।